আকাশপথে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া আসার দ্রুততম মাধ্যম হল উড়োজাহাজ। তবে উড়োজাহাজ আবিষ্কারের পর থেকে আজ অবধি অনেক ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে। তার মধ্যে সবচেয়ে প্রাণঘাতী দশটি বিমান দুর্ঘটনা তুলে ধরব আজকের এপিসোডে। টেরেনিফ দুর্ঘটনা বিশ্বের সবচেয়ে ভয়াবহ উড়োজাহাজ দুর্ঘটনার মধ্যে অন্যতম টেরেনিফ দুর্ঘটনা। উনিশশো সাতাত্তর সালের সাতাশে মার্চ স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জের টেরেনিক বিমানবন্দরে ঘটেছিল এই ভয়াবহ দুর্ঘটনা। দুটি বোয়িং সাতশো সাতচল্লিশ বিমান কে এল এম ফ্লাইট চার হাজার আটশো পাঁচ এবং প্যান এবং প্যান অ্যাম ফ্লাইট সতেরোশো ছত্রিশ রানওয়েতে দুর্ঘটনায় লিপ্ত হয়। মূলত এর পিছনে কারণ ছিল ঘন কুয়াশা আর ট্রাফিক কন্ট্রোলারের সাথে অস্পষ্ট যোগাযোগ ব্যবস্থা। দুর্ঘটনার দিন বিমানবন্দরে ঘন কুয়াশা ছিল, যা পাইলটকে সামনের দৃশ্য দেখতে বাধা দিচ্ছিল। আর কে এল এম বিমানের পাইলটরা মনে করেছিলেন যে তারা টেক অফের অনুমতি পেয়েছেন, কিন্তু আসলে তা স্পষ্টভাবে জানানো হয়েছিল না। অন্যদিকে রানওয়েতে প্যান অ্যাম বিমানের অবস্থান স্পষ্ট ছিল না, ফলে এই দুর্ঘটনা সংঘটিত হয়। এই দুর্ঘটনায় মোট পাঁচশো তিরাশি জন যাত্রী প্রাণ হারান। বাণিজ্যিক বিমান দুর্ঘটনার ইতিহাসে এটিই সবচেয়ে বেশি প্রাণ প্রাণহানির ঘটনা ঘটেছে। বিশ্বের ইতিহাসে আরেকটি ভয়াবহ উড়োজাহাজ দুর্ঘটনা ঘটে জাপানের ইউএনও এলাকায়। সাল উনিশশো পঁচাশি। জাপান এয়ারলাইন্সের বোয়িং এস আর মডেলের ফ্লাইট একশো তেইশ উড়োজাহাজটি যখন টোকিও থেকে ওসাকার উদ্দেশ্যে রওনা দেয়, তার কিছুক্ষণ পরই পিছনের পেশার ব্ল্যাকহেড হঠাৎ ভেঙে পড়ে এবং বত্রিশ মিনিট পর জাপানের ইউএনও অঞ্চলে গিরিখাতে একটি পাহাড়ি এলাকায় এটি বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনার কারণ হিসেবে বলা হয় এটি একটি যান্ত্রিক গোলযোগ, অর্থাৎ টেইল সেকশন উড্ডয়ন পূর্ববর্তী মেরামত সঠিকভাবে না হওয়া। এই দুর্ঘটনায় পাঁচশো বিশ জন যাত্রী প্রাণ হারান, তবে বিস্ময়সূচকভাবে চারজন যাত্রী জীবিত উদ্ধার হন। চরখি দাদরি আকাশপথ সংঘর্ষ। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই নভেম্বর ভারতের হরিয়ানা রাজ্যের চরখি দাদরি নামক স্থানে আকাশপথে সংঘর্ষ একটি মর্মান্তিক দুর্ঘটনা হিসেবে স্বীকৃত। এই দুর্ঘটনায় দুটি যাত্রীবাহী বিমান মাঝ আকাশে একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়ায়। এতে তিনশো উনপঞ্চাশ জন যাত্রী নিহত হন। এটি এখন পর্যন্ত বিশ্বের ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী মাঝ আকাশে সংঘর্ষের ঘটনা হিসেবে পরিচিত। সেদিন দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি অ্যারাবিয়ান এয়ারলাইন্সের একটি বোয়িং সাতশো সাতচল্লিশ বিমান উড্ডয়ন করেছিল দাম্মামের উদ্দেশ্যে। একই সময়ে কাজাকিস্তান এয়ারলাইন্সের একটি বিমান দিল্লিতে অবতরণের জন্য নিচে নামছিল।
সৌদি বিমানের নির্ধারিত উচ্চতা ছিল চোদ্দ হাজার ফুট এবং কাজাকিস্তান বিমানের নির্ধারিত উচ্চতা ছিল পনেরো হাজার ফুট। কিন্তু কাজাক পাইলটরা ভুল করে নির্ধারিত উচ্চতার নিচে নেমে আসেন এবং তারা সরাসরি সৌদি বিমানের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। টার্কিশ এয়ারলাইন্স ফ্লাইট নয়শো একাশি ছিল একটি আন্তর্জাতিক যাত্রীবাহী ফ্লাইট, যা উনিশশো চুয়াত্তর সালের তিনে মার্চ প্যারিসের বাইরে এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। বিমানটি তুরস্কের ইস্তানবুল থেকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করেছিল। মাঝখানে যাত্রাবিরতির জন্য প্যারিসে অবতরণ করে। ফ্লাইটটি ছিল একটি ম্যাকডোনেল ডগলাস ডিস দশ বিমান, যা সে সময়ে নতুন ও অত্যাধুনিক প্রযুক্তির একটি বড় আকারের জেট। প্যারিস থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরই বিমানটির কার্গো দরজা হঠাৎ করে খুলে যায়। দরজাটি ঠিকভাবে বন্ধ না হওয়ায় প্রেসারাইজড কেবিনে তীব্র চাপের পরিবর্তন ঘটে এবং মেঝের একটি অংশ ভেঙে যায়। এর ফলে বিমানের গুরুত্বপূর্ণ কন্ট্রোল কেবলগুলো কেটে যায় এবং পাইলট এবং পাইলটরা বিমানটির নিয়ন্ত্রণ সম্পূর্ণ হারিয়ে ফেলেন। অল্প সময়ের মধ্যেই বিমানটি বনাঞ্চলে বিধ্বস্ত হয় এবং এতে থাকা তিনশো ছেচল্লিশ জন যাত্রী ও ক্রু সবাই প্রাণ হারান। বারোই জুন দুপুরে ভারতের আহমেদাবাদে এক মর্মান্তিক দুর্ঘটনায় লন্ডনের গ্যাটউইকগামী এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্ত হয়। এ ঘটনায় দুইশো একচল্লিশ জন যাত্রী নিহত হয়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে। দুই হাজার নয় সালের একত্রিশে মে রাতের ঘটনা। ব্রাজিলের রিও ডি জেনেরো থেকে ফ্রান্সের প্যারিস অভিমুখে যাত্রা করে যাত্রীবাহী বিমান এয়ার ফ্রান্স ফ্লাইট চারশো সাতচল্লিশ। বিমানটি ছিল একটি অত্যাধুনিক এয়ারবাস এ তিনশো তিরিশ তিনশো দুই এবং এতে দুইশো ষোলো জন যাত্রী ও বারো জন ক্রু সদস্য ছিলেন। স্থানীয় সময় রাত এগারোটা চোদ্দ মিনিটে ফ্লাইটটি রিও ডি জেনেরিও থেকে ছাড়ে, কিন্তু আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যাওয়ার সময় এটি হঠাৎ করে রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। পরদিন সকালে জানা যায় বিমানটি মাঝ সমুদ্রে বিধ্বস্ত হয়েছে এবং সব যাত্রী ও ক্রু সদস্য নিহত হয়েছে। প্রথম দিকে বিমানটি কেন বিধ্বস্ত হয়েছে তা স্পষ্ট ছিল না, কারণ দুর্ঘটনার স্থান ছিল সমুদ্রের গভীর অংশে এবং দুর্ঘটনার পরে অনেকদিন পর্যন্ত ব্ল্যাক বক্স উদ্ধার করা সম্ভব হয়নি। দীর্ঘ অনুসন্ধান শেষে জানা যায় বিমানের পিট টিউব নামক যন্ত্র যা গতির তথ্য দেয় সেটি উচ্চতায় বরফ জমে কাজ করা বন্ধ করে দেয়। ফলে বিমানটি ভুল গতির তথ্য দিতে শুরু করে এবং স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থাও বন্ধ হয়ে যায়। ফলে বিমানটি দুর্ঘটনায় কবলিত হয়।
লায়ন এয়ার ফ্লাইট ছয়শো দশ ছিল একটি অভ্যন্তরীণ যাত্রীবাহী ফ্লাইট, যেটি দুই হাজার আঠারো সালের উনতিরিশ অক্টোবর ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে পাংলং পিনাং শহরের উদ্দেশ্যে যাত্রা করেছিল। ফ্লাইটটি একটি নতুন বোয়িং সাতশো সাতচল্লিশ ম্যাক্স আট মডেলের বিমান ছিল, যেটি উড্ডয়নের মাত্র তেরো মিনিটের মধ্যে জাভা সাগরে বিধ্বস্ত হয়। এতে থাকা একশো উননব্বই যাত্রী ও ক্রুর সদস্যের কেউ বেঁচে ফেরেননি। এটি ছিল বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স সিরিজের প্রথম দুর্ঘটনা এবং বিশ্বে বিমান নিরাপত্তা ইতিহাসে এক গভীর আলোড়ন তোলা ঘটনা। দুর্ঘটনার তদন্তে জানা যায়, বিমানে থাকা এমসিএএস নামের একটি স্বয়ংক্রিয় সিস্টেম এই বিপর্যয়ের জন্য মূলত দায়ী ছিল। দুই হাজার উনিশ সালের দশ মার্চ ইথিওপিয়ান এয়ারলাইন্স ফ্লাইট তিনশো দুই, এটি ছিল একটি আন্তর্জাতিক যাত্রীবাহী ফ্লাইট, যেটি ইথিওপিয়ার আদ্দিস আবাবা থেকে কেনিয়ার নাইরোবি শহরের উদ্দেশ্যে উড্ডয়ন করে। উড্ডয়নের মাত্র ছয় মিনিট পর বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ভেঙে পড়ে এবং এতে থাকা একশো সাঁইত্রিশ যাত্রী ও ক্রু সদস্যের কেউই বেঁচে যাননি। এটি ছিল বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স আট মডেলের দ্বিতীয় বড় দুর্ঘটনা, যা ঠিক আগের বছরের লায়ন এয়ার ফ্লাইট ছয়শো দশ এর অনুরূপ পরিস্থিতি ঘটে। এ দুর্ঘটনা দুটি মিলিয়ে বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স বিমান বিশ্বজুড়ে নিষিদ্ধ ঘোষণা করা হয়। দুই হাজার চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর আজারবাইজান এয়ারলাইন্স ই একশো নব্বই দুর্ঘটনা ছিল এক হৃদয় বিদারক বিমান দুর্ঘটনা। আজারবাইজান এয়ারলাইন্সের একটি ই একশো নব্বই বিমান রাজধানী বাকু থেকে নাগার্নো কারাবাখ অঞ্চলের উদ্দেশ্যে রওনা দেয়। উড্ডয়নের কিছুক্ষণ পরেই পাইলটরা বিমানের যান্ত্রিক ত্রুটির ইঙ্গিত পেয়ে ব্যাক টু বেস সিদ্ধান্ত নেন, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই বিমানের ইঞ্জিনে আগুন ধরে যায়, আর সে কারণে বিমানের নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়ে। এরপরও পাইলটরা আপ্রাণ চেষ্টা চালাতে থাকে। এরপর বিমানটি বাকুর উপকণ্ঠে একটি খোলা এলাকায় ভেঙে পড়ে। এই মর্মান্তিক দুর্ঘটনায় বিমানে থাকা সব যাত্রী ও ক্রুর সদস্য মোট চুয়াত্তর জনের প্রাণহানি ঘটে।